নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব lal shak vaja। Lal shak vaja তো সবাই বিভিন্ন রকমভাবে করে থাকে, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই রকমভাবে যদি lal shak vaja হয় তাহলে বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই লাল শাকটা রান্না করি। এখানে আমি এক আটি পরিমাণ একদম ফ্রেশ lal saag নিয়েছি। এবার এই শাকগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নেব। আর দেখো এর গোড়াগুলো একদমই নরম, আমি সামান্য একটু করে গোড়াগুলো ফেলে দিয়েই পুরো শাকটাই নিয়ে নেব। আর এই শাকে প্রচুর পরিমাণ বালি থাকে, তাই খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। এবার দেখো শাকগুলো ধুয়ে আমি কেটে নিয়ে এসেছি। খুব ছোট ছোট করে শাকগুলো কাটিনি, একটু বড় বড় করেই আমি কেটে নিয়েছি, যেহেতু শাকটা অনেকটাই নরম ছিল। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসের ফ্লেমটা অন করে আমি একটা কড়াই বসিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম 2 টিস্পুন পোস্ত। আর এই পোস্তটা প্রথমে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। আর শাক রান্নার সময় পোস্তটা যদি এইরকমভাবে একটু ড্রাই রোস্ট করে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পোস্তটা একটু লাল লাল হয়ে আসলেই এটা আমি নামিয়ে রাখব। পোস্তটা তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আর এই lal shak vaja একটু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলেই ওর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কালো জিরে আর 4-5 কোয়া রসুন, যেটা আমি থেতো করে নিয়েছিলাম, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এবার এই ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তোমরা যদি নিরামিষভাবে করতে চাও তাহলে রসুনটা স্কিপ করতে পারো, তবে রসুনের ফ্লেভারটা এই শাকে ভীষণ ভালো লাগবে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শাকগুলো। এই lal shak vaja কিন্তু খাবার হজম করতে সাহায্য করে, আর তার সাথে সাথে চুলের গ্রোথ বাড়াতেও কিন্তু খুব সাহায্য করে। তাই এই lal shak vaja খাওয়াটা আমাদের সকলেরই শরীরের পক্ষে ভীষণই উপকারী। আর আমি যেভাবে রান্না করছি এরকমভাবে যদি রান্না করে দেওয়া হয় তাহলে বাড়ির ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। দেখো শাকটা একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ।
লবণ আর হলুদটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবার সমস্ত কিছু দিয়ে শাকের সাথে ভালো করে মিশিয়ে নেব। লবণটা দেওয়ার জন্য শাক থেকে অনেকটা পরিমাণ জল বেরোবে, আর এই জলটা দিয়েই শাকটা সেদ্ধ হয়ে যাবে, যেহেতু শাকটা অনেকটাই নরম ছিল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে রান্না হতে দেব, যতক্ষণ না পর্যন্ত শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি ঢাকাটা তুলে নিলাম, আর দেখো শাকটা থেকে কতটা জল বেরিয়েছে। এবার আর ঢাকা দেব না, শুধু জলটা শুকিয়ে নেব। দেখো অন্যদিকে আমি কিছুটা পরিমাণ বাদাম ড্রাই রোস্ট করে রেখেছিলাম। এবার এই বাদামগুলো একটু গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা রাখবো। আর বাদাম দিলে কিন্তু এই লাল শাকের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। দেখো বাদামটা গুঁড়ো করে নিয়েছি, আর শাকের জল অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে শাকটা ভালো করে ভেজে নেব। এবার আমি শাকের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর যে কোনো শাকেই যদি আমরা একটু মিষ্টি দিই তাহলে শাকটা খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। দেখো চিনিটা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। শাকের জলটা যখন প্রায় শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব ড্রাই রোস্ট করে রাখা পোস্ত। এবার পোস্তটা দিয়ে শাকের সাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর পোস্তটা কিন্তু ঠিক এই সময়ই ব্যবহার করতে হবে। আর শাকটা যখন কড়াইয়ের সাথে একটু লেগে লেগে আসবে তখনই বুঝবো যে শাকটা একদম রেডি হয়ে গেছে। দেখো শাকটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি ফাইনালি উপর থেকে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা বাদাম। আর বাদামটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বাদাম দিয়ে আমি শাকের সাথে মিশিয়ে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটাও কিন্তু অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আজকে আমাদের দারুণ স্বাদের lal shak vaja. তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আমাদের বাঙালিদের এটা কিন্তু ভীষণই পছন্দের একটি খাবার। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে প্রথম পাতে যদি এইরকম শাক ভাজা হয় তাহলে তো পুরো ভাতটাই এই শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার রান্না করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সাথে থেকে আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।